সকালবেলা বাসা থেকে বের হতেই হঠাৎ করেই এই আমলকি গাছটাতে চোখে আটকে গেল। দেখতে পেলাম একটি কাঠ বিড়ালি গাছে খুব সম্ভবত ফুল খাচ্ছে। তো কাঠবিড়ালি অনেক দিন যাবত দেখি না, সুতরাং কাঠবিড়ালি দেখার সাথে সাথেই মোবাইল চালু করে ভিডিও করা শুরু করলাম। খুব সুন্দর লাগছে কাঠবিড়ালিটাকে, এই ডাল থেকে ও ডালে ছুটে ছুটে গাছের ফুলগুলো খাচ্ছে। এবং সত্যি কথা, কাঠবিড়ালি আগেও কয়েকবার দেখেছি এই গাছটাতে, কিন্তু এত সুন্দর লাগেনি। আজকে কাঠবিড়ালিটাকে অনেক সুন্দর লাগছে। যদিও খুব তাড়াহুড়া অফিসে যাওয়ার, তারপরও এই কাঠবিড়ালি বিড়ালিকে দেখার পর ওই ভিডিও করার লোভ সামলাতে পারলাম না। সুতরাং অনেকক্ষণ যাবতই কাঠবিড়ালিটাকে ভিডিও করেছি এবং খুব সুন্দরভাবে এই ডাল থেকে আরেক ডালে যাচ্ছে কাঠবিড়ালিটা। এটা আসলে প্রকৃতির কাছে না গেলে প্রকৃতির যে মনোমুগ্ধকর ছোঁয়া তা বোঝা যায় না। তো যার দরুনই মাঝে মাঝে প্রকৃতির কাছে যেতে হয়, যদিও সেভাবে সময় পাওয়া যায় না, তারপরেও চেষ্টা করি প্রকৃতির সাথেই থাকার জন্য। বিশেষ করে এরকম ছোটোখাটো জিনিস দেখলে আমি ভিডিও করার লোভ সামলাতে পারি না, যার দরুন ভিডিও করলাম। তো কাঠবিড়ালিটা অনেকক্ষণ যাবৎ দেখছি এবং খুব ভালো লাগছে কাঠবিড়ালিটাকে দেখে। আপনারাও ভিডিওটা ভালো লাগবে আপনাদের আশা করি। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রকৃতির সাথেই থাকবেন। সুস্থ থাকতে হলে প্রকৃতির সাথেই থাকতে হবে। ধন্যবাদ সকলকে।